হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো এখন চলছে রথযাত্রা দু হাজার চব্বিশ, জয় জগন্নাথ। তো আমাদের রথযাত্রা মন্দির থেকে ডাক্তারবাবু বাড়ি পর্যন্ত তো আমি আপনাদের দেখাবো পৃথিবীর সব থেকে ছোটো রথ।
শুরু হয়ে অবশ্যই আপনার রথযাত্রা ইসকন।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। তো চলুন চলে যাই ডোমজুড় দেখায় ছোটো রথ, তো জগন্নাথ সুভদ্রা বলরাম ছোট, সেটাই আমি আপনাদের দেখাবো।
আমি আপনাদের ইসকন মন্দিরে।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই প্রথম যাচ্ছে মাসির বাড়িতে। আগের বছর কী হতো, প্রত্যেক বছর কী হতো যে যে আবার ফের ফিরে আসতো মন্দিরে, কিন্তু এখন সেটা নয়, এখন যাচ্ছে সেই মাসির বাড়িতে। মাসির বাড়ির ভিডিও আমি কালকে কালকে আমি আপনাদেরকে আপলোড করে দেখিয়েছি। আজকে আমি আপনাদেরকে জগন্নাথের রথযাত্রা দু হাজার চব্বিশ আমি আপনাদের দেখাবো, আর কলকাতার রথযাত্রা আমি অন্যদিন যেয়ে আমি আপনাদের দেখাবো। তো চলুন চলে যাই ডোমজুড় ইসকন মন্দিরে। জয় জয় জগন্নাথ। তো দেখছেন কৃষ্ণেন্দু এখানে জগন্নাথ সুভদ্রা নাকি বলরামকে নিয়ে দাঁড়িয়ে আছে।
বলরাম বাইরে চলে যায়, বাইরে আর কই?
তো আমাদের জগন্নাথের রথযাত্রা শুরু হয়ে গেছে ডোমজুড় ইসকন মন্দির থেকে ডাক্তারবাবুর বাড়ি পর্যন্ত, মাসির বাড়ি। আমি আপনাদের কালকে ভিডিওটা দেখিয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখুন,
দক্ষিণ বাড়ি মাসির বাড়ি, তারপর ওখানেই এখন সাত দিন ব্যাপী আট দিন নদিন।
কিছু বলো, কিছু বলো।
হরে হরে রাম হরে রাম।
হরি বল, হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Ram Hare Ram, Ram Ram Hare Ram Ram Hare Hare.
সবাই বলে গৌর নিতাই, বাহু তুলে সবাই বলে
প্রভু আপনি দড়ি টানছেন, জগন্নাথের দড়ি? জয় জগন্নাথ।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
জয় জগন্নাথ।
আমাদের সংকীর্তন গাড়িতে লক্ষ্য করবেন প্রসাদ বিলি হচ্ছে, সকলে হাত বাড়িয়ে নেবেন জগন্নাথের মহাপ্রসাদ, সকলে হাত বাড়িয়ে নেবেন। আবার জগন্নাথের কৃপা নেবার জন্য জগন্নাথকে প্রণামী দেবেন, কারণ এই সুবর্ণ সুযোগ আবার একটি বৎসর পর আসবে, তাই এই সুবর্ণ সুযোগকে হারাবেন না। আর আমাদের সংকীর্তন গাড়ির মধ্যে প্রসাদ বিতরণ হচ্ছে, সকলে হাত বাড়িয়ে নেবার চেষ্টা করবেন।
জগন্নাথের মাসি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমি বেশিক্ষণ থাকবো না, একটুখানি যেই মন্দিরে চলে আসবো, মন্দিরে যে সেবা আছে। তো এখন রথের জগন্নাথের রথযাত্রা শুরু হয়ে গেছে ডোমজুড় ইসকন মন্দির থেকে ডাক্তারবাবুর বাড়ি পর্যন্ত বিভিন্ন জায়গায় রথযাত্রা হয়। এখানে বলুন, এখানে হচ্ছে আর বিভিন্ন জায়গায় আমাদের কলকাতা হয়, মায়াপুর হয়, বিভিন্ন দেশে রথযাত্রা আমাদের হয়। আপনারা অবশ্যই সেই রথযাত্রাগুলো দেখতে পারেন। কলকাতায় বারোটার সময় বেরিয়ে গেছে, বারোটা একটা থেকে বেরিয়েছে। তো আমাদের রথযাত্রা চারটের দিকে বেরিয়ে, ছোটো রথযাত্রা তো ওই জন্য চারটের দিকে বেরিয়েছে। যে এখন আসতে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোটো রথযাত্রা। দেখুন সামনে পুলিশ আছে একটা দুটো, ভালোই লোক হয়, খারাপ লোক হয় না, প্রচুর লোকের সমাগম হয়। ঝাড়ু দাও, ঝাড়ু দাও দিদা, এই ঝাড়ু দাও, ঝাড়ু দিচ্ছে। হরে কৃষ্ণা। এইসব আমাদের মন্দিরেরই লোক সব।
ক টাকা উঠেছে? এই করে টাকা উঠলো তাই তো। আমাদের জগন্নাথ আস্তে আস্তে আগে আসছে। হ্যালো হ্যালো, এই এই এই
পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব।
কি খাচ্ছ? কাঁঠাল, কাঁঠাল, জগন্নাথের প্রিয় কাঁঠাল। এই আমাকে
আগে থাকতে এগুলো রেডি করতে হবে
কমলা, ও কমলা,
এদিকে আসবে কি জানি না, বেরিয়ে আছে, বার
কমলা,
বার করা এদিকে,
কমলা, কমলা, কমলা,
আলোটা যাবি
ধরে গেছে।
কমলা, কমলা একটু জয় জগন্নাথ। কমলা, কমলা একটু জয় জগন্নাথ।
হয়ে গেছে, আর কি হবে? হবে,
ও কমলা বাবা জয় জগন্নাথ বললো না,
ওটা জুড়ে দে ভালো করে, কিছু হবে না, শর্ট মারবে না, কিছু না। ওরম না, ওরম পাকালে লাগাবি কি করে?